আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। এখানে বিভিন্ন ধরনের ওয়ান পিস আছে, টপস আছে, ওয়ান পিস আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ তারা হচ্ছে হোলসেলার। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে খাদি কটনের উপর একটা নতুন কুর্তি আসছে, গলায় কাজ করা, জামা নিচে কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স, খাদি কটনের উপর কুর্তি তিনশো পঞ্চাশ, যেটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, দামটা কি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ সেম।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে mauve pink colour, same price.
আজকে যা দেখাবো একেবারে জি সেম প্রাইস
এটা একটা কালার আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই যে সেম প্রাইস, অনলি থ্রি ফিফটিতে।
পঞ্চাশ টাকা।
কোয়ালিটিফুল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল।
এখন দেখাচ্ছি সে ভাইরাল প্রোডাক্টটা
এটা একটা আছে শার্ট, এটা এক সাইডে স্ক্রিন প্রিন্ট হবে এবং দুই হাতায় স্ক্রিন প্রিন্ট থাকবে এবং বাটন করা আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তবে সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস নিতে হবে, পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে।
ছয় পিস নিতে হবে, পার পিস তিনশো পঞ্চাশ পড়বে, ছয় ছয় পিস নিতে হবে। ছয় পিসের কম নিলে সেক্ষেত্রে চারশো টাকা প্রাইস পড়বে এক একটার।
জি চারশো টাকা প্রাইস,
এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস।
সেম প্রাইসের।
আরেকটা কালার আছে এইটাই শার্টটার মধ্যে। নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও লং শার্ট আছে, এটার প্রাইস একই,
দেখেন ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এটা কিন্তু গলাটা সুন্দর করে বাটনগুলো ওপেন করা যাবে, চিকেন কারি করা।
বাট হাইনেকের মধ্যে এবং বাটনগুলো সব ওপেন করা যাবে। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, এটা একটা কালার আছে বাসন্তী কালার, আর একটা কালার হবে পেঁয়াজ কালার, দামটা একই।
জি
দেন এটা একটা কালার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস, লং শার্ট তিনশো পঞ্চাশে ভিউয়ার্স। আর রিটেলে নিলে কত টাকা পড়বে?
পঞ্চাশ টাকা অ্যাড হবে এটার সাথে,
পঞ্চাশ টাকা। এটা একটা খুব সুন্দর খাদি কটনের শার্ট আছে, লং শার্ট, এটার দাম পড়ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা
আর যদি রিটেলে নেন, বারবার বলছি, তাহলে কিন্তু পঞ্চাশ টাকা বাড়বে, চারশো হবে।
বাড়বে।
এগুলো হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে লং শার্ট, এটা কত?
এই দেখেন আপু লং শার্ট, এটা কিন্তু সম্পূর্ণটা ওপেন বাটন। এটার প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
তিনশো পঞ্চাশ, সেম প্রাইস। আজকে সবাই কি একই প্রাইস, রিটেলে নিলে চারশো টাকা।
জি সব সেম প্রাইস থাকবে, রিটেলে নিলে চারশো টাকা পড়বে।
এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, সেম প্রাইস।
এগুলো ছয় পিস বা তার উপরে নিলে প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ।
এটা একটা মিন্ট কালার আছে, ব্ল্যাক কালার আছে, ছয়টা কালার।
টোটাল ছয়টা কালার এটা।
একটা কালার হবে মিষ্টি কালার, দামটা কি?
জি
কত পিস নেবেন, কোথায় নেবেন,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি এটা একটা নায়রা কাট কুর্তি আছে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার সাইডে নিচে লেস ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা, একই প্রাইস। লং নায়রা কাট তিনশো পঞ্চাশ। কালার হবে এটা একটা সেম,
দুইটা কালার হবে, ছয়টা কালার, আপাতত দুইটা কালার আছে।
দুইটা কালার, এটা একটা কালার হবে সেম প্রাইস,
এটা দেখেন, এটা একটা নতুন, একেবারে নতুন একটা ফুল লং, একটু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল লং, শুধু আমরাই দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
প্রিন্টটা চেঞ্জ, তিনশো পঞ্চাশ। এটা একটা কালার হবে সেম প্রাইস তিনশো পঞ্চাশে। এটা একটা কালার আছে সেম তিনশো পঞ্চাশ, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। দেন এটা একটা আছে, কত পড়বে এটা?
দেখেন এটা টোটালি ছয়টা, এটা খুব সুন্দর, তিনশো পঞ্চাশ মাত্র।
তিনশো পঞ্চাশ
সাধারণত রিটেলে কিনতে গেলে তো কিন্তু পাঁচশোর উপরে লাগবে, তা আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
লাগবে,
যারা রিটেল নেবেন চারশো টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আর রিটেলে নেবেন চারশো টাকা।
আবার ভাববেন না যে ছয় পিস নিলে তিনশো পঞ্চাশ, এটা ভাববেন না।
ওকে, ছয় পিস নিলে পার পিস তিনশো পঞ্চাশ করে পড়বে।
জি
আর যদি হচ্ছে আপনারা ছয় পিসের কম নেন পার পিস চারশো করে পড়বে, ঠিক আছে। নেক্সট এটা একটা আছে টেলকার স্টাইলে, front side short, back side long, সাইডে পকেট হবে।
জি এটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে পকেট আর পুরোটা ওপেন বাটন।
এটার দাম একই।
হ্যাঁ সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে
ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন আছে কুর্তি, সিকোয়েন্সের কাজ করা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
এ দেখেন,
এটা মিষ্টি কালার, দেন এটা ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার হবে স্কাই কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে, ডিজাইন আছে এটা, এই যে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা কিন্তু পার পিস তিনশো পঞ্চাশ, যদি আপনার ছয় পিস নেন, ছয় পিসের কম নিলে পার পিস চারশো করে। এটা লং, এটা শার্ট হবে, শর্ট শার্ট, জর্জেটের মধ্যে বডিতে সিকোয়েন্সের কাজ হবে, হাতাটা স্মোকি করা, বাটনগুলো ওপেন করা যাবে।
এটা দেখেন খুব সুন্দর একটা শার্ট, হাতাটা স্মোকি করা।
এটার কালার দেখাচ্ছি,
যারা বিজনেসের জন্য নিতে চান খুব দ্রুত নেবেন, কারণ এর আগে আমাদের স্টকটা শর্ট হয়ে গেছিল, খুব দ্রুত নেবেন।
নিয়ে নিতে হবে, সো একটু দ্রুত নিয়ে নেবেন। এটা একটা আছে সেম প্রাইস। এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, আর একটা কালার হবে পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকছে।
সেম প্রাইস থাকছে।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা এমব্রয়ডারি ওয়ার্কের শার্ট, ব্যাক সাইডটা শর্ট, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং হবে, বাটনগুলো ওপেন করা যাবে। স্কাই ব্লু কালার, এটা সিভিট কালার, তারপরে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, আরও কালার হবে, এটা চকলেট কালার। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ডিজাইন চেঞ্জ, কোমরে হচ্ছে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। দাম কত এটা?
গলাটা দেখেন একেবারে আড়ং স্টাইলের, তিনশো পঞ্চাশ মাত্র।
তিনশো পঞ্চাশ, একই প্রাইস।
জি, অবিশ্বাস্যকর প্রাইস কিন্তু এটা এক কথায়।
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। দেন এটা একটা কালার হবে, প্রাইসটা কি অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটাও সেম তিনশো পঞ্চাশ। দেন এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটাও সেম তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দামটা কি তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ ছয় পিসের ক্ষেত্রে।
জি,
ছয় পিসের কম নিলে পার পিস চারশো করে প্রাইস পড়বে। আমি কিন্তু বারবার ক্লিয়ার করে বলে দিচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
এটা দেখেন বকলেস দেওয়া রয়েছে কিন্তু এখানে।
কোমরে বেল্ট আছে, প্রত্যেকটা অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। আর এগুলো বডি সাইজে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, নর্মালি তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন, কারণ প্রত্যেকটার কোমরেই বেল্ট আছে, ঠিক আছে।
বিয়াল্লিশ।
দাম পড়ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, ছয় পিসের ক্ষেত্রে পার পিস তিনশো পঞ্চাশ,
এই যে আপু, আমার শুধু এই এই প্রোডাক্টটা, শুধু এই প্রোডাক্টটা বডি হবে ছত্রিশ,
ছত্রিশ। আচ্ছা, দামটা কি? কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা চকলেট মেরুন কালার, মিষ্টি কালার, আরেকটা কালার হবে বাসন্তী কালার। দামটা কি তিনশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস, পার পিস তিনশো পঞ্চাশ। সেক্ষেত্রে ছয় পিস নিতে হবে, ছয় পিস নিলে পার পিস তিনশো পঞ্চাশ করে পড়বে, আর ছয় পিসে কম নিলে চারশো করে। আমি একটু ডিটেলসে বারবার বলছি। এটা maroon colour, same price.
Same price.
বাকি কালার আছে, এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এটা একটা আছে সেম প্রাইস। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মাক্স সান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার পয়সা টেলিফোন, ঢাকা বসে পাঁচ। এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।